সমালোচনা যেন পিছিয়ে ছাড়ছে না ডক্টর মোহাম্মদ ইউনুসের গেল বাহাত্তর ঘন্টা যাবত ডক্টর মোহাম্মদ ইউনুসের একটা বক্তব্যকে কেন্দ্র করে তোলপাড় চলছে বিএনপির রাজনৈতিক অঙ্গনে বা সুশীল সমাজ অথবা যারা নির্বাচনমুখী জনগণ আছেন তারা বিষয়গুলো নিয়ে সর্বোচ্চ লেভেলে সমালোচনা করছেন আপনাদের খেয়াল থাকার কথা ঈদের ঠিক আগের দিন ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি একটা বক্তব্য দিয়েছিলেন দীর্ঘ চূড়া বক্তব্য প্রায় ৪০ মিনিটের তার মধ্যে ফোকাসেবল যে পয়েন্টের বক্তব্যগুলো সেই বক্তব্যগুলোর মধ্যে একটা পর্যায়ে গিয়ে তিনি বলছিলেন যে বন্দরের ইস্যুটা যেটার মালিকানা না এটার ম্যানেজমেন্ট ব্যবস্থাপনার জন্য বিদেশের একটা দেশকে এটার দায়িত্ব দেওয়া হচ্ছে এবং তিনি গ্যারান্টি দিচ্ছেন যে ওই দেশটা পৃথিবীর যেইসব দেশে এই মুহূর্তে কাজ করছে সেই দেশের গণতন্ত্র সার্বভৌমত্ব নিয়ে কোনো ধরনের ঝামেলা হয়নি ভালো কথা এর পরের অংশে তিনি যখন বললেন যারা এই বন্দরের বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে অথবা এটাকে মানে বাস্তবায়ন হতে দিতে চাচ্ছে না বা একটা ন্যারেটিভ তৈরি করছে তাদেরকে প্রতিহত করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন কিন্তু প্রশ্ন হচ্ছে তিনি কাদেরকে প্রতিহত করার আহ্বান জানাচ্ছেন ওনার এই বক্তব্য নিয়ে বিএনপি সহ সুশীল সমাজে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস এই বন্দর ইস্যুতে যারা যারা কথা বলছে তাদের মধ্যে প্রধান অন্যতম হচ্ছে বিএনপি দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী যারা বলছেন যে বন্দর ইস্যুটা এটা রাজনৈতিক সরকার তারা এটার ব্যাপারে ডিসিশন নেবে অথবা তিনি যদি কোনো দেশকে দিতে চান সেটা রাজনৈতিক দলগুলোর সাথে কানেক্টেড হয়ে তিনি সিদ্ধান্ত নিতে হবে মতের বিপরীতে কেউ গেলে তাদেরকে প্রতিহত করার যে ঘোষণা সেটা শেখ হাসিনার যে বক্তব্য ছিল বিভিন্ন সময় যেমন তার মতের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নিতে গেলে তিনি বলতেন এটা বন্ধ করে দিব ওইটা হবে না এটা হবে না বা কোটা নিয়েও যে বক্তব্য গুলা দিচ্ছেন যে ফেসিজমের আওয়াজ অনেকে ভাবছেন যে দশ মাস শেষে আজকের দিনে এসে তিনি যে বক্তব্য দিয়েছেন তার এই বক্তব্যকে কেন্দ্র করে আপনার নানামুখী আলোচনা সমালোচনা তবে আমি মনে করি আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে বন্দর ব্যবস্থাপনা বাংলাদেশের অনেক কিছু আছে যেগুলোকে মডিফাই করা দরকার তবে সেই মডিফাইড ইস্যুগুলো যেহেতু জাতীয় নিরাপত্তা সার্বভৌমত্বের ইস্যু আছে সো এটার ব্যাপারে টেন্ডার হোক রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করুক বিশ্বের দশ পনেরো বিশটা দেশ তারা এই বন্দরের জন্য টেন্ডার সাবমিট করে সেখান থেকে যে বেস্ট দেশগুলো আছে তাদের মধ্যে কাউকে না কাউকে বন্দরের ব্যবস্থাপনা দেওয়া হোক এবং কি কি চুক্তি হচ্ছে সেই কোম্পানিটার সাথে বা ওই রাষ্ট্রের সাথে কোন রাষ্ট্র ডক্টর সেটা বলেনি নাই তিনি বলছেন না কোন দেশে কোন কোম্পানি এটা তো জনগণের জানার অধিকার আছে কারণ তিনাকে যেই কারণে ক্ষমতায় বসানো হয়েছে ক্ষমতায় বসানোর পরে তিনি যে কাজগুলো করবেন এজ এ রাষ্ট্রপ্রধান হিসাবে জনগণের কাছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত সো ওনার বক্তব্যের মধ্যে যে জিনিসটা আসছে বিএনপির দাবি যে তিনি বিষয়গুলোকে পরিষ্কার না করে একটা ধোঁয়া শাখা ধারণ করেছেন এবং রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে প্রতিহত করার তো ওনার প্রতিহত করার জন্য ওনার কি নির্দিষ্ট কোন রাজনৈতিক গোষ্ঠী আছে তিনি কি এনসিপি কে আহ্বান জানাচ্ছেন নাকি জামাত ইসলামকে আহ্বান জানাচ্ছেন নাকি কাকে যে প্রতিহত করার জন্য প্রতিহত করবে কারা কাদেরকে প্রতিহত করবে ভুল বোঝে হোক না বোঝে হোক হিসেবে তিনি রাজনৈতিকবিদদেরই করার সমালোচনার জায়গা কিন্তু এই জায়গাটা ঘিরে তৈরি করা হয়েছে সো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে মানে অনৈক্য তৈরি হচ্ছে রাজনৈতিক দলগুলোর সাথে ডক্টর মদ বিভিন্ন বক্তব্যকে কেন্দ্র করে তো সেগুলোকে তিনি খোলামেলা করা উচিত অথবা প্রেসের উচিত ওনার যে প্রেস সচিবরা আছেন বন্দর নিয়ে একদম স্পষ্ট একটা বার্তা যে হ্যাঁ পৃথিবীর এই দেশটা বন্দরের এই দায়িত্বটা পাচ্ছে ভালো হলে রাষ্ট্রের জন্য কোনো সমস্যা নাই জনগণ বুঝবে তো কি কি চুক্তি হচ্ছে কত বছরের চুক্তি হচ্ছে সেখানে বাংলাদেশ কি পাচ্ছে তারা কি পাবে এই বিষয়গুলো একদম পানির মতন পরিষ্কার করে একটা প্রজ্ঞাপন বা বিজ্ঞপ্তি যদি সরকারের পক্ষ থেকে দেওয়া হয় তাহলে এই ভুল বোঝাবুঝিগুলোর জায়গা থাকবে না কেউ কেউ বলছেন যে তিনি ব্যবসায়ী মানুষ তিনি ব্যবসা ভালো বোঝেন সো যেই দেশকে দিচ্ছেন সেখান থেকে তিনি হয়তো তার কোনো সুবিধা নিতে পারেন কারণ তিনি ক্ষমতায় আসার পরে তার যে গ্রামীণ ব্যাংক বা যে প্রতিষ্ঠানগুলো আছে যথেষ্ট ব্যবসায়িক সুবিধা তিনি সরকার প্রধান হয়ে নিজেই নিয়ে নিয়েছেন সো আগামী দিনে যে নেবেন না এটার গ্যারান্টি কি এখন ডক্টর মহোদ ইনুক কে হোক বোঝে হোক না বুঝে হোক মাঝে মাঝে এমন বক্তব্য দেন যেগুলো নিয়ে নিয়ে তিনি নিজের কথা নিজেই কিন্তু ভেজালে পড়ছেন এর আগেও পড়ছেন দরকার হচ্ছে এটা ক্লারিফিকেশন আমিও একটা ক্লারিফিকেশন চাই ভালো থাকুন